ইউনুসদা কেমন আছো তুমি? কৃষ্ণা দিদি আছে, thank you Krishna দি। দুটো আইডি দিয়ে লাইক করে দাও কৃষ্ণা দি। বড় দিদি এখন দাদাবাবুকে নিয়ে ব্যস্ত, বেশি ডাকাডাকি করিস না। ঠিকই বলেছিস, দেখ না সাড়াই দিচ্ছে না। হ্যাঁ নেট ঘুরছে, সরি সরি, আমি একটু ফোন করেছি তাই জন্য। সিদ্দিকদা আছে, সিদ্দিকদা আছে, সিদ্দিকদা আছে, ইউ আছে। কৃষ্ণা কমেন্টটা দেখো আমার, তাহলেই বুঝতে পারবে। বলছে বড়দি। ইউ আছে, ইউ আছে, ইউ আছে, ইউ আছে, সবাই আছে। চুমকি কোথায় গেল? ইউ আছে। এবার আমি আসি গো, টাটা। ঠিক আছে পিঙ্কি দিদি, tata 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 tata, bye, good night. ছেলেকে খাওয়াচ্ছি, হাত তুলবো, অন আছি। ঠিক আছে কৃষ্ণাদি, ঠিক আছে, অসুবিধা নেই, অন রেখে দাও, অসুবিধা নেই, অত কমেন্ট করতে হবে না। বাপি বাপি আছে, এই তো এরকম আমার দাদা এসছে। এটা হাই পায়েল দিদি, এই আমাকে তুমি আমার দিদি বলছো, বোন হই না তোমার? খুব সুন্দর হচ্ছে এলবি, thank you Siddique দা। অভিজিৎ দা বলো কেমন আছো? দিদি কোথায় গেলি, দেখ কে এসছে। তোর বাবা ওখানে বসে চা খাচ্ছে দাদার দোকানে। ওরাই ভালো আছে আর আমরা শুধু খেটে মরছি। ঝুম্পা আছে, সবাই আছে। এই অভিজিৎ দা একটা লাইক করে দাও। এই তো করছি। ঝুম্পা বলছে ও সবাই আছে। হুম, ঝুম্পা সোনাকে ভালোবাসা দিচ্ছে বড়দি, তনুদি আছে, সবাই আছে। মাধবীদি কেমন আছো বলো? মাধবীদি কেমন আছো বলো? আয়ুষকে বন্ধু করলাম। অভিজিৎ দা তোমাকে দিদি বন্ধু করলো। আরে এখন কথা বললো বুঝলি, তোর বাবা দোকানে বসে চা খাচ্ছে, ওরা বলছে যেদিনকে আমরা টাকা পাবো রায়বাড়ির সবাইকে মারবো, আমরা নাকি কোনোদিন টাকা ইনকাম করতে পারবো না। আমি বললাম যে হ্যাঁ, সেদিনকে বড়দের মানবো না, টাকাটা শুধু পাওয়ার অপেক্ষায়। ঝুম্পা পাগলিকে ভালোবাসা দিচ্ছে ইউ সিদ্দিকদা আছে। মাধবী তোমার এলবিটা ঝপ করে কেটে দিলে কেন? বলছে বড়।
তনুদি আছে, সবাই আছে। ঠিক আছে ভালো বলছে সিদ্দিকদা। কি ভালো, কি ভালো বলো? এই অভিজিৎ দা, তোমাকে দিদি বন্ধু করলো মানে বেরিয়ে গেছে। এই অভিজিৎ দাটা না ভীষণ নিয়ে একটুখানি থাকবে না, বেরিয়ে গেছে নাই। সিদ্দিকদা কাঁদছে, কান্না করো না, কান্না করো না, এলবিটা জলে ভেসে যাবে আমার। কৃষ্ণাদি আছে, লাইক ডান, thank you কৃষ্ণাদি। কি বলো ভাই, বলছে দিদি। অন আছি দিদি, বেরিয়ে কি অন আছি দিদি ভাই, অন আছি দিদি, এফডি করছি, আইবুড়ো করছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে মাধবী দি, কিছু না বলে কাজ। সিদ্দিক দা, তনুদি আছে, মাধবী দি আছে, বাপি আছে। পরে আবার কমেন্ট করছি, ঠিক আছে মাধবী দি, কমেন্ট পরে করো, অসুবিধা নেই, অন রেখে দাও। ইও আছে, ইও আছে, সবাইকে ভালোবাসা দিচ্ছে মাধবীদি, বড়দি মাধবীদিকে ভালোবাসা দিচ্ছে। সিদ্দিকদা আছে, সবাই আছে, তনু দিদি আছে, মাধবী দিদি আছে, সবাই আছে, সবাই আছে, কৃষ্ণা দিদি আছে, তনু দিদি আছে। দুটো লাইক করে দিলাম, thank you Jhumpa. মাধবীকে ভালোবাসা দিচ্ছে ইউ, মাধবী দিদি আছে, thank you, thank you. তনু দি আছে।